আমাদের জাতীয় ফুল শাপলা, আর এই শাপলাটাকে আজকে আমি এত মজা করে রান্না করছি, নিজের কাছে বিশ্বাস হচ্ছে না আজকে রান্নাটা এত মজা হয়েছে। মানে আমি যতবার এই শাপলাটা রান্না করেছি সব থেকে বেস্ট রান্না ছিল আজকের, আর আজকে শাপলাটা অনেক বেশি টেস্টি ছিল। তো আমি বাজার থেকে এরকম দুই আটি শাপলা নিয়ে এনেছি, আর আপনারা কিন্তু এটাকে ফুল পাতা ভাই বা গ্রামে কিন্তু মানে তাও একটু কম দামে পাওয়া যায়, ঢাকায় ভালো এই যে কয়েকটা শাপলা এখানে চল্লিশ টাকা শাপলা। তো আসলে শাপলাটা মানুষ আসলে গ্রামের মানুষ ওরকম পছন্দ করে না, মানে ডোবা নালায় হয়ে থাকে যাদের এলাকায় বেশি পানি থাকে। তো তারা দেখে হয়তো বা ভিডিও দেখে বলবেন এইটাও রান্নার রেসিপি করে দেখানো লাগে নাকি এই সেই। আমি তো বরাবরই একটু ডিফারেন্ট রান্নাবান্না করার ট্রাই করি, কারণ আমার কাছে ডিফারেন্ট জিনিসপত্র খাইতে অনেক বেশি ভালো লাগে, যেমন শাপলা, কলার মোচা, কচুরমুখী, এইসব কিছু আমি বেশি রান্না করি বাসায়। আর আমার কাছে এগুলোই সবথেকে বেশি টেস্টি মনে হয় যে মাছ মাংস থেকে, যে রেগুলার মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না আসলে। মাঝে মাঝে এরকম কিছু একটা তর সবজি তরকারি রান্না করলে খুবই ভালো হয়। তো এখানে আমি আবার শাপলা ফুলগুলোকে ফোটানোর চেষ্টা করতেছিলাম, শাপলা ফুলগুলো এখনও ফুলে নাই, মানে ফুটে নাই, সরি ফুলে নাই বললাম। আর এই শাপলা বিল কিন্তু দেখতে অনেক সুন্দর বরিশালে বা আমার মানে ফরিদপুরেও আছে অনেক জায়গায়। তো আসলে ওইরকম নিজের চোখে দেখার তো সুযোগ হয়নি, ভালোই লাগে দেখতে। আর শাপলাতেও কিন্তু অনেকটা কষ থাকে, এই জন্য এক কালারের বা মানে যেইটা কষ লাগলে দেখার মতো জামা কাপড় ওইটা থেকে একটু সাবধানে রাখা উচিত শাপলাটা। কারণ আমি ছোটোবেলায় একবার মানে আমার ফুপু বাড়িতে অনেক শাপলা ছিল, তো ওনাদের বাড়ি থেকে নিয়ে আসছিলাম জামার মধ্যে করে। তো আমার একটা গোলাপি কালারের মেবি একটা ফ্রক ছিল, সে ফ্রকটা একদম শাপলার কষ লেগে নষ্ট হয়ে গেছিলো, অনেক কষ্ট পাইতেছিলাম। আর ছোটোবেলা মানে ছোটো বাচ্চাদের কালারই ছিল পিঙ্ক, সো পিঙ্ক কালার জামাটা নষ্ট হওয়ার কারণে অনেক বেশি কষ্ট লাগছিল। তো এখন তার সেরকম কোনো চান্স নাই, কারণ জানি এটাতে কষ আছে, তো দূর থেকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখানে ছোট ছোট করে সাইজ করে নিয়েছি। আর অনেকেই দেখি শাপলাগুলাকে এরকম পরিষ্কার করেই চুলা রান্না করে ফেলে। আসলে শাপলার মধ্যেও কিন্তু অনেকটা ময়লা থাকে, আর এটা যেহেতু পানিতে থাকে তো ভিতরে তো ময়লা নালিগুলো দিয়ে ঢুকতেই পারে। এই জন্য আমি আগে শাপলাটাকে ভালো করে ভাপ দিয়ে নিব। এখানে হলুদ আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর শাপলাটা কিন্তু বেশিক্ষণ সময় দিয়ে ভাপ দেওয়া যাবে না, তাহলে একদম ভর্তা হয়ে যাবে, গলে যাবে। তো এখানে জাস্ট তিন চার মিনিটের মতো মানে একটু মানে বয়েল করে নিব, তাহলে কিন্তু শাপলাটা ভাপ দেওয়া হয়ে যাবে। আর শাপলাটা ভাপ দিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিব, আর একটু ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব যাতে ওভার কুক না হয়ে যায়। তো শাপলাটার কালারটা কিন্তু সুন্দর আসছে, একদম লতি লতি মনে হইতেছে, লতি যেরকম সবুজ সবুজ থাকে তো ওইরকম শেপ করে হচ্ছে কেটে নিয়েছি, তার জন্য মানে একদম ওইরকম লাগতেছে। আর শাপলা রান্না করার জন্য এখানে আমি ছোট চিংড়ি মাছকে প্রেফার করেছি, ছোট চিংড়ি মাছ দিয়ে বেশি মজা হয় রান্না করলে। আর অনেকে শাপলা ইলিশ মাছ দিয়ে রান্না করে, আমার কাছে না ইলিশ মাছ দিয়ে আসলে শাপলা বলেন লতি বলেন এইসব কিছুই ভালো লাগে না। আমার কাছে মনে হয় চিংড়ি মাছটাই বেস্ট, কারণ চিংড়ি মাছের কোনো কাটা বাছার ঝামেলা নাই, জাস্ট মুখে দিবেন আর খাবেন। আর ইলিশ মাছ হচ্ছে কাটা বাছতে হবে, ইলিশ মাছ পছন্দ, ওটা শুধু ফ্রাই করে খেতেই ভালো লাগে, মানে তরকারির মধ্যে দিলে একটু কাটা কুটা বাছতে হয়, আর আমি তো ছোট্ট মলা মাছ পর্যন্ত কাটা বেছে খাই, তার জন্য আসলে আমার অনেকটা প্রবলেম হয়ে যায়। এই জন্য আমি চিংড়ি মাছটাকে বেশি প্রেফার করি, এটা কাটা কুটা বাছার ঝামেলা কম। তো এখানে অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে মানে একটু ভেজে নিলাম। তারপর এখানে হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণও কিন্তু দিচ্ছি। সেই মানে পানি ঝরিয়ে রাখা শাপলাটা দিয়ে দিলাম। আর শাপলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, এটাতে কোনো পানি দেওয়ার কোনো কিছুই নেই, জাস্ট এইটা থেকে যে পানিটা বের হবে ওইটা শুকাইতে শুকাইতেই জীবন তেনা পেনা হয়ে যায়। এখন জাস্ট মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। যারা কোনোদিনও শাপলা খান নাই বা শাপলা দেখলে আপনাদের খাওয়াইতে ইচ্ছাই করে না, তারাও যদি এরকম করে শাপলাটা রান্না করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি শাপলাটা অনেক মজা হয় খাইতে, খুবই ভালো লাগবে। ট্রাই করতে পারবেন বাসায়, অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা ট্রাই করেছিলেন কিনা। তো আমার হাজব্যান্ড তো এরকম পছন্দ করে না শাপলাটা, কিন্তু আজকে শাপলাটা খেয়ে সে তো প্রশংসা করতে করতে শেষ। সে বলতেছে আজকে শাপলাটা অনেক মজা হয়েছে, তোমার সববার যতবার রান্না করছো সব থেকে আজকেরটা রান্না সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে এই দেখুন শাপলা থেকে কতটা পানি বের হয়েছে, এই পানিগুলো জাস্ট হচ্ছে শুকাই নিলেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। আর আমি পানিটাকে একদম সুন্দর করে শুকাই নিচ্ছি, তারপর হচ্ছে একটা প্লেটে তুলে নিব। এই তো শাপলা রান্না হয়ে যাবে। আর শাপলাটা কিন্তু খুবই ইজি, আর এর মধ্যে যদি একটু নারকেল বাটা দেওয়া যায় তাহলে তো আরও ভালো লাগবে। অনেকে নারকেল বাটা চিংড়ি দিয়ে একসাথে রান্না করে, বাট আমার কাছে নারকেল ছিল না, এই জন্য আমি আজকে শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর নারকেলে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়, এই জন্য আরও নারকেলটা বেশি স্কিপ করলাম, কারণ নারকেল চাইলে কিনে আনা যেত, তো ওর জন্য আরও স্কিপ করে দিচ্ছি। তো এখানে হচ্ছে শাপলাটা বেড়ে নিলাম, সুন্দর করে একটা ফুল দিয়ে দিছি আবার। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজ একটা ফলো দিয়ে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।